রাসূলের উপর অবতীর্ণ বাণীগুলি যখন তারা শুনল, আপনি দেখতে পাবেন যে তাদের চক্ষুগুলি পানি ঝরাচ্ছে, কারণ যে তারা সত্যকে চিনতে পেরেছিল। তারা বলছিল, হে প্রভু, আমরা Iman এনেছি, আমাদেরকে সাক্ষ্যদানকারীদের অন্তর্ভুক্ত করুন। কি হয়েছে আমাদের যে আমরা আল্লাহর প্রতি এবং আমাদের কাছে যে সত্য এসেছে তার প্রতি বিশ্বাস স্থাপন করব না? আমরা কামনা করছি যে আমাদেরকে আমাদের রব সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত করবেন। আল্লাহ তাআলা তাদের এই স্বীকারোক্তির বিনিময় তাদেরকে জান্নাত দান করলেন, যার তলদেশ থেকে নহর প্রবাহিত, তারা অনন্তকাল সেখানে থাকবে। এটাই হচ্ছে সৎকর্মশীলদের পুরস্কার। এবং যারা অস্বীকার করবে এবং আয়াতগুলিকে মিথ্যা প্রমাণ করতে চেষ্টা করবে, তারা হবে জাহিম দোজকের অধিবাসী। হে ইমানদারগণ, আল্লাহ তাআলা যে সকল পবিত্র জিনিসগুলি তোমাদের জন্য বৈধ করে দিয়েছেন সেগুলি তোমরা হারাম করিও না, সীমালঙ্ঘন করো না। আল্লাহ তাআলা সীমালঙ্ঘনকারীগণকে ভালোবাসেন না। তোমাদেরকে আল্লাহ তাআলা জীবিকা হিসেবে যা দান করেছেন তা তোমরা বৈধ এবং পবিত্র অবস্থায় গ্রহণ করো। আল্লাহকে ভয় করো যার প্রতি তোমরা বিশ্বাস স্থাপন করেছ। আল্লাহ তাআলা তোমাদের উদ্দেশ্যহীন শপথগুলো ধরবেন না, বরং উদ্দেশ্যমূলক শপথগুলি ধরবেন। কসমের ক্ষতিপূরণ হচ্ছে দশজন মিসকিনকে উত্তম খানা দান করা, যা তোমরা পরিবারবর্গকে খাইয়ে থাকো, অথবা তাদেরকে পোশাক দান করা, অথবা দাসমুক্ত করা। যারা এগুলি সংগ্রহ করতে পারে না তার জন্য তিন দিন রোজা রাখা। এ হচ্ছে তোমাদের কসমের প্রায়শ্চিত্ত। যখন তোমরা কসম করো এবং তোমরা শপথগুলি সংরক্ষণ করিও। এভাবেই আল্লাহ তাআলা তোমাদের উদ্দেশ্যে তার আয়াতগুলো বর্ণনা করে দিচ্ছেন, যাতে তোমরা কৃতজ্ঞ হও। হে ইমানদারগণ, নিশ্চয় নেশা, জুয়া, প্রতিমা ভাগ্য নির্ণয়কারী তীর অপবিত্র এবং শয়তানের কাজ। তোমরা এগুলি পরিহার করো, নিশ্চয় তোমরা জয়যুক্ত হবে। নিশ্চয় শয়তান চায় মদ এবং জুয়ার মাধ্যমে তোমাদের মাঝে শত্রুতা এবং বিদ্বেষের সৃষ্টি করতে এবং তোমাদেরকে ফিরাতে চায় আল্লাহর স্মরণ হতে এবং নামাজ হতে। অতএব তোমরা কি ওগুলি বর্জন করবে? তোমরা আল্লাহর আনুগত্য করো এবং তার রাসূলের আনুগত্য করো এবং সতর্ক থাকো। তোমরা যদি ফিরে যাও তবে অবশ্যই তোমরা জেনে রাখো, নিশ্চয়ই আমার রাসূলের দায়িত্ব হচ্ছে পরিষ্কারভাবে পৌঁছিয়ে দেয়া।
যারা Iman এনেছে, সৎকর্ম সম্পাদন করেছে, তাদের জন্য উহাতে পাপ হবে না যা তারা ইতিপূর্বে ভক্ষণ করেছে। যখন তারা শিরক বর্জন করে, Iman আনে, সৎকর্ম সম্পাদন করে, তারপরে তারা তাকওয়ার উপরে অবিচল থাকে, Iman গ্রহণ করে, তারপর তারা সকল পাপ থেকে নিজকে বাঁচিয়ে রাখে এবং স্বেচ্ছায় সৎকর্ম সম্পাদন করে। আল্লাহ তাআলা সৎকর্মশীলদেরকে ভালোবাসেন।